আরজিকর কাণ্ডের দুর্নীতি তদন্তে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ biplab sing এর Howrah র বাড়ি ও অফিসে cbi হানা। রবিবার সাত সকালে cbi এর একটি টিম সাঁকরাইলের ব্যবসায়ী biplab sing এর বাড়িতে এবং দোকানে হানা দেয়। জানা গিয়েছে, ব্যবসায়ী biplab sing সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। মাতারা ট্রেডার্স নামে biplab sing এর ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান আরজিকর হাসপাতালে মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করত। এদিন মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাইয়ের ক্ষেত্রে বড়সড় দুর্নীতি ধরা পড়ায় তদন্তে নেমেছে cbi. cbi হানাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাঁকরাইলের হাটগাছায়। যদিও ভুল করে এদিন cbi এর দল হাটগাছায় পৌঁছে গিয়েছিল, পরে আবার তারা বাণীপুরে তল্লাশি চালায় বলে খবর। উল্লেখ্য, হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে cbi. আর সেই নির্দেশ পাওয়ার পরেই তড়িঘড়ি তদন্ত শুরু করেছে cbi এর আধিকারিকরা।
biplab sing, ওর নামটা ভালো না, আমি বলু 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 করে ডাকতাম, পাড়ারই ছেলে। তাই আগে তো সেই ছোট একটা দোকান ছিল ওখানে, উনি আঁকা টোকা কাজ করতো, আঁকা আঁকতো, তারপরে তো অন্য লাইনে চলে গেল।
উনি আগে কি করতেন আগে? আঁকা অন্য লাইন মানে কোন লাইন?
কোন লাইনে এই যে সব ও বাইরে ও কাজ করে কি করতো সেটা তো জানতাম না। তারপরে
এমনি পাড়া প্রতিবেশীরা কি জানতো, মানে উনি কি কাজ করতেন সেটা কি?
উনি তো আগে আমরা ছোট, আমি দেখেছি যে ও সেই একটা ছোট দোকান ছিল, সেখানে আঁকা টাকা সব হসপিটালের সব আঁকা ঝাঁকার কাজ করতো, আঁকা ঝাঁকা সব জায়গায়, হাসপাতালে কেন এমনি কোনো জায়গারই করতো, অনেক মানে দোকান টোকান এসবই করতো।
হাসপাতালে আহ, তখন
খুব একটা না না, ও বাবা তো ইয়েতে কাজ করতো, ওই আরজি কলেরই বোধ হয় মর্গে এতে কাজ করতো।
আর্থিক সচ্ছল।
Howrah থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.